আবার গরম আলুর বাজার, ষাট টাকা তার কেজি। আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভর্তা ভাজি। মনেতে চাই অনেক কিছু ভালো মন্দ খেতে, সাহস পাই না মাছ বাজারে দামের ভয়ে যেতে। পাঁচশো টাকা আয় হয় না, মানুষ আষ্ট জন, নুন আনতে পান্তা শেষ, পাই না কারোর মন। ছোট্ট ছোট্ট পোলা পানে না বুঝে ধরে কত বায়না। দীর্ঘশ্বাস বুকে চেপে বলি, বাবা আমরা হলাম গরিব মানুষ, ওসব কিছু খায় না। ভুলে গেছি গরুর গোস্ত, না মানি না মুখে, ওসব এখন ধনির পণ্য, ওরা খেয়ে থাক না বেঁচে সুখে। বলবো শুনবে ইলিশ মাছ, রূপকথার এক গল্প, সেই যে কবে খেয়েছিলাম দাম ছিল তখন অল্প। এসব কথা বলতে গেলে কষ্টের নাই শেষ, সিন্ডিকেটের কবলে এখন গোটা বাংলাদেশ। প্রিয় দেশবাসী, আপনারা আমাকে অনেকেই চেনেন, এদেশের প্রায় দশ কোটি মানুষের চেনা মুখ আমি। আসলে আপনাদের যে ভালোবাসা, যে সম্মান আমাকে দিয়েছেন, আমি কিন্তু ওই উপযোগী না। তারপরে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমি সম্মানের জায়গায় আপনারা আমাকে তুলে এনেছেন, এজন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞতা। আমি হলো বাস্তবমুখী একজন কবি। দেখবেন আমি যখনই দেশের যে কোনো ঘটনা ঘটবে আমি ওইটার উপরই লেখালেখি করি। তেমনই একটা কবিতা লিখেছি ইদানিং, যে কবিতাটা নাম দিয়েছি আবার গরম আলুর বাজার। আসুন না এই কবিতাটা একটু শুনি। আবার গরম আলুর বাজার, ষাট টাকা তার কেজি, আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভর্তা ভাজি। মনেতে চাই অনেক কিছু ভালো মন্দ খেতে, সাহস পাই না মাছ বাজারে দামের ভয়ে যেতে। প্রিয় বন্ধুরা, এদেশ আমার, এদেশ আপনার, এদেশ আমাদের। এই সিন্ডিকেট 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 এ শব্দটা শুনতে শুনতে কান জ্বালাপালা হয়ে গেছে, এখন আর ভালো লাগে না শুনতে। আমরা এর প্রতিকার চাই। আমরা সাধারণ মানুষ যারা, আমাদের অনেক স্বপ্ন নেই, আমরা চাই একটু মোটা ভাত মোটা কাপড় পরে ইমানের সহিত পৃথিবী থেকে বিদায় নিতে। যারা সিন্ডিকেট করছেন বন্ধুরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এ দেশটা তো আপনার, কেন আপনি দুর্ভোগ গসাচ্ছেন মানুষের, কেন কষ্ট দিচ্ছেন? আপনি তো একদিন মরতেই হবে, আপনার তো একদিন মরতেই হবে। যে অর্থের পাহাড় আপনি গড়ে থুয়ে যাবেন, এই অর্থ কিন্তু আপনার সঙ্গে যাবে না। এই অর্থ আপনার ওয়ারিশরা ভাগ করে নিবে, আর আপনার আমার এই দেহটা পোকামাকড়ে ভাগ করে খাবে। তাই আমি আমার জায়গা থেকে বলছি, এদেশটা আমার, এদেশটা আপনার, এদেশটা আমাদের সকলের। আসুন না আমরা এই দেশকে ভালোবেসি, দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াই, যাদেরকে এত কষ্ট করতে হয় আপনাদের জন্য। আপনারা এই সিন্ডিকেট বন্ধ করে দিয়ে বাজারটাকে নিয়ন্ত্রণ করে দেন, তাহলে আমরা একটু স্বস্তি পাবো। এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।